নাবালিকা স্কুল ছাত্রীকে যৌন নির্যাতন, অসুস্থ নাবালিকা ভর্তি জেলা হাসপাতালে। একের পর এক নাবালিকা ধর্ষণ ও খুনের পর এবার নাবালিকা এক স্কুল ছাত্রীর যৌন নির্যাতনের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কুমারগ্রাম ব্লকের নারারথলি এলাকায়। রবিবার বিকেলে বাড়ি থেকে বেরিয়ে টিউশন পড়তে যাচ্ছিল একাদশ শ্রেণীর ওই নাবালিকা ছাত্রী। জাতীয় সড়কে উঠবার আগে এলাকার একটি প্রাথমিক বিদ্যালয়ের পেছনে জঙ্গল ঘেরা জায়গায় এক ব্যক্তি ওই নাবালিকাকে হাত ধরে টেনে জঙ্গলের ভেতর নিয়ে যায়। সেখানে ওই নাবালিকার যৌনাঙ্গে বাইকের চাবি ঢুকিয়ে ক্ষতবিক্ষত করে। নাবালিকা চিৎকার করলে পালিয়ে যায় ওই ব্যক্তি। এরপর স্থানীয় মানুষ ওই নাবালিকাকে উদ্ধার করে বাড়িতে পৌঁছে দেয়। যৌনাঙ্গ থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হতে থাকায় তার দিদিমা নাবালিকাকে কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরে পুলিশে অভিযোগও জানায়। মেয়েটির যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণ বন্ধ না হওয়ায় তাকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে রেফার করা হয়। রাতে নাবালিকার অস্ত্রোপচার করে ডক্টর। এই মুহূর্তে স্থিতিশীল অবস্থায় রয়েছে ওই নাবালিকা। ঘটনাস্থলের পাশেই রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। তার পাশেই জঙ্গলে দিন ও রাতে বসে মদের আসর। দুষ্কৃতীদের আনাগোনা রয়েছে সেখানে, এমনটাই অভিযোগ স্থানীয়দের। প্রশাসনের কোনো হেলদোল নেই। স্থানীয় মহিলাদের নিরাপত্তা নিয়ে তাই উদ্বিগ্ন গ্রামবাসীরা। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
তখন আসলাম পুলিশ ফাঁড়িতে। পুলিশ ফাঁড়িতে যখন আসলাম তখন পুলিশ এই সব কিছু করে দিল, দিয়ে আবার এখানে নিয়ে আসলো।
ঘটনাটা কখন হয়েছে?
ঘটনাটা সাড়ে তিনটাই হয়েছে।
কোন জায়গায়?
এটা ফরেস্টের মতন আর কি, ফরেস্টের মতো, দুই সাইড দিয়ে গাছ, হ্যাঁ, মাঝখান দিয়ে রাস্তাটা, আর সঙ্গে থাইল্যান্ড অফিস ছিল আগে, এখন নাই, উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
ওখানে আড়াল স্কুল আছে।
ও কোথায় যাচ্ছিল মেয়ে?
ও কোথায় যাচ্ছিল?
প্রাইভেটে প্রাইভেটে যাচ্ছিল
প্রাইভেটে যাচ্ছিল।
তো কিভাবে উদ্ধার হলো?
কামাখ্যা।
উদ্ধার করলেন
আমরা উদ্ধার করি নাই, ভগবানই বোধহয় উদ্ধার করছে, যার জন্যে বেচারি বাঁচে গেছে।
আচ্ছা, ও কি বাড়িতে নিজে থেকে আসছে?
হ্যাঁ, বাড়ি থেকে একা একাই হাঁটে হেঁটে আসছে। অন্যদিন সাইকেল নিয়ে আসে, কালকে ও আবার হাঁটে হেঁটে আসছিল।
হ্যাঁ। ওর বাড়ির সাইকেল কোথায়?
বাড়ির সাইকেল ঘরে রেখে আসে।
ও হাইটেই গেছিল পড়তে?
হ্যাঁ হ্যাঁ, হাঁটেই গেছে পড়তে।
কিভাবে বুঝলেন এই ঘটনা ঘটেছে?
না, আমরা বুঝি নাই তো, পরে বাড়িতে অন্য একজনে বাইকে করে দিয়ে গেছে।
তারপর ও কি বললো, কি কি হয়েছে?
না, ও সব অন্য ঘটনা আমাকে বলতে পারে নাই।
আপনারা
আপনারা কি চাচ্ছেন এখন?
এখন চাচ্ছি আমরা ওই ছেলেটাকে সাজা যাচ্ছি না তো, তাও তো জানি না, ঠিক মতন বলতে পারছি না।
ওই ছেলেটার বাড়ি কোথায়? কোনো অভিযোগ দায়ের করেছেন?
অভিযোগ তো পুলিশের কাছেই দিছি যা।
আচ্ছা, হ্যাঁ, ওই একজনই ছিল তো?
হ্যাঁ, একজনই ছিল।
আপনার মেয়ের শরীর কেমন আছে?
এখন মোটামুটি একটু ভালো আছে।
নাতনি ভালো আছে। আপনার নাতনি হয়?
আমার নাত।
পড়াশোনা করে ও কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, ও তো এইবারে পরীক্ষা দিল ইয়েতে, কে বলে এলে, হ্যাঁ ইলেভেনের পরীক্ষা দিল।
ইলেভেন। ইলেভেনে পড়ে। কোন স্কুলে জানেন কিছু?
এর যে গার্লসে তোমার কামাখ্যাগুড়ি,
আচ্ছা, ওই জায়গাটা আপনার বাড়ি থেকে কত দূর?
অনেকটা দূর, তাহলে ধরো একশোর বেশি হবে।
তাও মিটার?
হ্যাঁ।
এক।
থেকে দেড়শো মিটার। কি নির্জন থাকে জায়গাটা?
ওই জায়গাটা নির্জন থাকে।
মাত্র একশো মিটার?
হ্যাঁ, মানে দুই সাইড দিয়ে ফরেস্টও, আবার পুষ্কুন্নি পাড়া আছে।
ফরেস্ট মানে কারো লাগানো জঙ্গল গাছ।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলটা।
তা আপনারা এর বিচার চেয়েছেন?
হ্যাঁ, আমরা বিচার চাচ্ছি। কেন আমার পরবর্তী, আমার নাতিনের পরবর্তী আরও তো মেয়েরা আছে, তাদেরও তো এরকম ঘটনা ঘটাইতে পারে, সেটাই আমি বিচার চাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম মীরা মাদক, মেয়ে নাতিন ইয়ে দিদা হই।
কি হন মেয়ের?
কালকে এক নাবালিকা আহ, তার যৌন নির্যাতন হয়েছে বলে হাসপাতালে ভর্তি হয়েছে, কি কন্ডিশন এবং কি পরিস্থিতি একটু নামা
কিভাবে এসেছিল, এখন কি পরিস্থিতি?
কালকে বোধহয় একটা নাগাদ আর কি, একটা একটা দশ নাগাদ পেশেন্টটি ভর্তি হয় আমাদের হাসপাতালে।
একটু নামা নামা নামা।
আহ, আমাদের অফিসিয়াল রেকর্ড অনুযায়ী সতেরো বছর বয়স দেওয়া আছে আর কি, অফিসিয়াল যেটা আমাদের টিকিটে যেটা বয়স আহ, যেটা দেওয়া হয় আর কি। তো যখন আসে তখন পেশেন্টটা খারাপ অবস্থায় ছিল। তারপরে আমাদের যে গাইনোকোলজিস্ট আছেন উনি ওটা ওটি করেন, অপারেশন করেন। করার পর আজকে সকালবেলা থেকে পেশেন্ট স্টেবল আছে।
সেলাই টেলাই পড়েছে কিছু?
হ্যাঁ, সেলাই পড়েছে, সেটা তো গাইনোকোলজিস্ট বলতে পারবে।
কটা সেলাই পড়েছে?
আমি জানি যে ওটি হয়েছে এবং তাতে সেলাই পড়েছে আর কি।
এতে কি বলা যায় যে রেপ জাতীয়?
না, ওরা তো তাই মানে রেপ জাতীয় মানে এটা তো গাইনোকোলজিস্টের যে রেকর্ডস আছে সেটা থেকে আমাদের দেখতে হবে, কারণ উনি তো আসলে উনি তো এই ব্যাপারে তো উনি বিশেষজ্ঞ। তো ওনারা যেটা অ্যালিগেশন যেটা করেন না, যে যখন ভর্তি হয় তার যে হিস্ট্রি যেটা দেয় তাতে ওরা বলছে যে আহ, ওকে রেপ করা হয়।
এখন সুস্থ আছে?
এখন সকালবেলা থেকে উনি স্টেবল আছে মেয়েটি।
ঠিক আছে।